সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়াতে গণহারে ভিসা হইতাছে ভাই, ঠিক আছে? ফাইল দিলি ভিসা। আর যারা এম্বাসিতে বসে রয়েছে সার্বিয়া নর্থ মেসিডোনিয়া, ঠিক আছে, এরা মনে করেন যে ভিসা দিতে দিতে এবার হাতের কবজি ব্যথা হয়ে যেতেছে। তো দর্শক, আজকে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া সম্পর্কে মানে ভিসার কী অবস্থা, এটা আজকে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, আমরা কিন্তু ইউটিউব খুললে বা প্লাস আপনার ফেসবুক গ্রুপে চারোদিকে দেখি কি সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা নিতেছে, আর জনগণ অনেক ইয়ং জেনারেশন ফাইল জমা দিতেছে, ঠিক আছে। আসলে কি ভিসা হইতাছে? কিছুদিন আগে একটা জরিপ হয়েছিল, জরিপে দেখছিলেন যে মানে 5 বছরে 600 সামথিং লোক সার্বিয়াতে যাইতে পারছে বৈধভাবে, ঠিক আছে। বৈধ উপায়ে 600 প্লাস লোক মাত্র 5 বছরে গেছে। তার মানে কি আসলে কি ভাই, লক্ষ লক্ষ মানুষের থেকে আপনি সেই সৌভাগ্যবান, আপনি যাইতে পারবেন। তো এরকম ইউরোপ জিনিসটা ভাগ্যের বিষয়, ঠিক আছে। তবু যে লোভনীয় অফারগুলো দেওয়া হয়, আমরা ইউটিউব খুললেই দেখি 4 মাসে ফ্লাইট, 3 মাসে ফ্লাইট, ঠিক আছে। আরে ভাই, আমি সবসময় বলি দালাল হইতে সাবধান, এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাই। আর আরেকটা বিষয় হচ্ছে কি, একটা জিনিস মনে রাখবেন ভাই, যেভাবেই তারা লোভনীয় মনে করেন যে মুখ দেওয়া মিষ্টি ভাষায় আপনার লোভনীয় অফার দেখ না, ফাইল জমা দিলে আপনি যাইতে পারবেন গা। বহুত লোক আছে ভাই ফেসবুকে এইসব সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার গ্রুপগুলা ঘাটলে দেখা যায় আমি 11 মাস ধরে ঘুরতাছি, আমি 1 বছর ধরে ঘুরতাছি, আমি 1.5 বছর ধরে ঘুরতাছি, আদৌ কি ভিসা পাইতেছে, আদৌ কি যাইতে পারতেছে? হ্যাঁ, ভিসা হয়, আমি বলতাছি না যে সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার ভিসা হয় না, হয়, কিন্তু খুব কম, ঠিক আছে। ওই যে বললাম না একটা কথা, আপনি কি ওই যে 1 লাখ মানুষের ভিতরে একজন সৌভাগ্যবান, আপনি তো ওই সৌভাগ্যবান নাও হতে পারেন, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এরকমই ভাই, যেই দেশে যাইবেন বুঝা শুনে যাইবেন, অবশ্যই বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন, ম্যান পাওয়ার করে সরকারি আইন মাইন্যা বৈধ উপায়ে বিদেশ যাওয়ার চেষ্টা ভাবনা করবেন, ঠিক আছে। আর সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার ভিসার রেশিও আমার পক্ষে, মানে আমার কথা অনুযায়ী ততটা ভালো না ভাই। সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার জন্য সময় নষ্ট করা এটা আপনার একমাত্র নিজের একান্ত ব্যাপার, ঠিক আছে। তবে হ্যাঁ, সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার ভিসা হয়, বাংলাদেশে কিছু কিছু মানে এজেন্সি হয়তোবা মানে সরকারি এই অনুমোদিত প্রাপ্ত এজেন্সির দ্বারা কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। কিছু কিছু এজেন্সি হয় লোক পাঠাইতে পারতাছে, সক্ষম হইতাছে, তবে ভাই খুবই কম, ঠিক আছে, খুবই কম। এবার আপনার ইচ্ছা, আপনি যাবেন কি যাবেন না ওই দেশে, ওই দেশের জন্য ফাইল জমা দিবেন কি দিবেন না, এটা একান্তই আপনার ইচ্ছা, ঠিক আছে। ভাই দূরে থেকে কাশবন, মানে যে কাশ বাগান আছে না, অনেক ঘন দেখা যায়, ঠিক আছে। যাওয়ার পরে দেখা যায় কি আর এই জায়গায় একটা কাশফুল, ওই জায়গায় একটা কাশফুল। তো এরকমই আমরা মনে করেন যে মানে ইউটিউব, নেট, সোশ্যাল মিডিয়াতে দেখি মানে 3 মাসে যাইতেছে গা, 4 মাসে ফেলে হইতেছে গা, 5 মাসের ভিতরে পাঠায় দিব, ঠিক আছে। আসলে ভাই এরকম কিছুই না, একবার ফাইল দিয়া দেখেন, তারপর কতটা ভুক্তভোগী হইতে হয় তারপরে টের পাইবেন। তো যাই হোক, যাই করবেন বুঝে শুনে করবেন, আপনার নিজ ইচ্ছাতে করবেন, সজ্ঞানে স্বইচ্ছায় করবেন।
তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।